বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বাবারে বাবা, বৃষ্টি যা শুরু হয়েছে কলকাতায় তো জানোই, একটু বৃষ্টি হলে একেবারে নাজেহাল অবস্থা, জল ফল জমে একশেষ। আজকে একটু দেরি করেই বেরোবো। কালকে বিকেলবেলা আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ টাইম পাইনি, ডাক্তার দেখাতে গেছিলাম। মা চলে যাওয়ার পরে বিভিন্ন রকমের মানে সমস্যা হচ্ছে, এখানে ব্যথা ওখানে ব্যথা, মাথা ঘুরছে। যাই হোক, এসব আর তোমাদের কাছে বলে তোমাদের সময় নষ্ট করব না। যে কথাটা বলতে এলাম, আমাদের রিম্পার একটা ভিডিও সামনে এলো, সেখানে দেখলাম ও রিম্পাকে নিয়ে আমার আজকে টপিক না, টপিক অবশ্য করেই আমাদের জাস দিদি, জাস দিদিকে নিয়ে কিছু বলবো অবশ্য করি। তো রিম্পাকে নিয়ে কিছু কথা বলি। রিম্পাকে নিয়ে বলার কারণ হচ্ছে, সবসময়তেই সে সঞ্জয়ের ভিডিও নিয়ে বা সঞ্জয়কে ভীষণ ইম্পর্টেন্স দেয়, কারণ সঞ্জয়ের অনেক কিছু বার করেছে না, আমি সঞ্জয়ের সাপোর্টেও আমি কিন্তু সেভাবে কথা বলছি না। আর ও বারবারই বলে আমি আজকে লাস্ট উত্তর দিলাম, আমি আজকে লাস্ট উত্তর দিলাম। আচ্ছা রিম্পাকে একটা প্রশ্ন করি, এই লাস্ট আমি ওকে এই লাস্ট উত্তর দিলাম, এটা কবে শেষ হবে? সঞ্জয় তো সেদিন লাইভে সেই পুরনো কাসন দিয়ে তো খাটছিল, এই করেছো ওই করেছো সেই করেছো, নতুন করে তো কিছু বলেনি। তুমি এখনও সেই বলে যাচ্ছ আমি আজকে আমি লাস্ট দিলাম, আমার খুব ভুল হয়ে গেছে, আমার খুব ভুল হয়ে গেছে। তুমি কি এটা খুব এনজয় করো? ওই ভদ্রলোককে নিয়ে তোমাকে নিয়ে যেটা রটে, তুমি কি ওটা খুব মনে মনে এনজয় করো? তাই জন্য কি বারবার বারবার কৈফত দিতে আসো? এত কৈফত কেন? আর দেখো ওয়াইটিতে যাদের যাদের নামে এগুলো বেশিরভাগ করে রটছে, প্রমাণ কিন্তু মোটামুটি কিছুটা হলেও আসছে, আসে নেই কি? এই যে রিচার্জের টাকাটা আমি অনেকবার প্রশ্ন করেছি অনেককে, যে তোমার ফ্যামিলির কি আর কেউ ছিল না রিচার্জের জন্য? আর কি কেউ থাকে না ওয়াইটির এই জগতের ওই পুরুষ মেল ভিউয়ার্স আর তোমার ওই যে বন্ধুর নাম করো কাবেরি, এই দুজন ছাড়া তোমার কি স্কুলের বন্ধু, এই বন্ধু, আত্মীয় স্বজন, তুমি বলো তোমার যা নিচে থাকে, কেউ কি পারে না গো রিচার্জ করতে? আর রিচার্জ যদি নাই করতে হতো তুমি সেদিন ভিডিওটা দিতে না, খালি বলো ভুল করেছি। তুমি কি কচি খুকি ছিলে? দেখো ভিডিও যখন শুরু করো, তোমার বয়স সেদিন যা শুনলাম না, রিম্পা আজকে কন্টেন্টটা কিছু কথা তো বলতেই হবে। সহ ক্রিয়েটারকে নিয়ে খুব টুকে টুকে ভিডিও করতে আমার ভালো লাগে না। হ্যাঁ, এখন জাস দিদি এখন আর সহ ক্রিয়েটারের পর্যায়ে নেই, তিনি এখন যে মানে যে হারে সমাজটাকে নোংরা করতে নেমেছে, ভিখারি ভিক্ষা করে হোক বা নোংরামো ফেলিয়ে হোক, সেটা তো কিছু কথা তো সেই জন্য বলতেই হবে। রিম্পার সম্পর্কে সামান্য কিছু বলি, বলতে যখন বসেছি, আর আমার ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা তোমরা অনেকেই চেনো না ঘোড়াকে, জাস্টকে, কারণ তোমরা আমাকে ওই দেওর বৌদি বা সেন্সেশন এই সমস্ত কিছু বা ফ্রি মোশন বা এমজি এদের নিয়ে ভিডিও করার জন্য বোধহয় সাবস্ক্রাইব করেছিলে, তোমরা মনে হয় এগুলোকে চেনো না। তো হাতি ঘোড়া কি দেখতে থাকো, লজিক্যালি দেখতে থাকো, যদি বুঝতে পারো অবশ্যই ভালো লাগবে। আমি তোমাদেরকে বলতে পারবো না, কারণ এরা খুব একটা ফেমাস নয়, যে ঘোড়া হাতি এরা খুব একটা বড় চ্যানেল নয়। এরা এই নোংরামো করে যেটুকু এই এই কন্ট্রোভার্সির এই ছোটো জনে যেটুকু ভাইরাল হয়েছে, অনেক বড় বড় চ্যানেলের মতো ভাইরাল ফেস এরা নয়, সুতরাং তোমরা হয়তো নাই বুঝতে পারো। তো সুতরাং সেক্ষেত্রে তোমাদের একটু প্রবলেম হবে। আর যারা ঘোড়া হাতি ব্যাং ভিকিরি যাদেরকে চেনো তারা আমার ভিডিও অবশ্য করে দেখতে পারো। তো সেই এই সমস্ত কথা বলছি, তাই জন্যই রিম্পাকে নিয়ে কিছু কথা বললাম, বারবারই ইগনোর। আচ্ছা, সঞ্জয় অনেক কিছু প্রমাণ নিয়ে আসে। আর এই যে এই যে ভদ্রলোকটির কথা, তুমি তোমার কাছে ভদ্রলোক কি না, আমার আমিও যে জানি না, একটা লোককে ভদ্রলোকই বলি আর কি, আমি তো তাকে দেখিনি কিছু করতে, তোমাকেও যেমন দেখিনি ফর্টি নাইন টাকায় সত্যি কিছু হয় না, কিন্তু শুরুয়াতটা হয় এই হাই হ্যালো রিলেশন করতে করতে জাস্ট একটা যে আবদার করে ফেলা যে আপনি একটু প্লিজ এটা মেনে নিয়ে, এই যে একটা আবদার বা একটা রিকোয়েস্ট কাদের কাছে করা যায় বলো তো, যখন সম্পর্কটা খুব ক্লোজ হয়। নর্মাল কোনো ভিউয়ার্সের কাছে চট করে এটা করা যায় না। এটা তুমিও জানো, আমিও জানি, তোমাকে যারা সাপোর্ট করে তারাও কিন্তু জানে যে তুমি এটা, এবং এটা জানতে পেরেছিলাম কোথা থেকে, এটা এটাও কিন্তু মনে হয় মনে হয় ওই সঞ্জয়ের থেকেই মনে হয় বেরিয়ে এসেছিলো। আমি তখন এদের খুব একটা যে ভিডিও প্রচুর দেখতাম এ করতাম আমি জানি না, যেটুকু শোনা আমার মনে হয় সঞ্জয়ের থেকেই আসা। সেই জায়গা থেকে আমি কোনো, আমি নিজেও বলেছি যে নোংরামো তুমি করতে পারো না, কিন্তু যত দিন যাচ্ছে আমার না খুব অবাক লাগছে যে তুমি বারবার ক্ল্যারিফিকেশন কেন দিতে আসো, সেখানে তো মানুষের সন্দেহ হয়। আর তুমি আমার ভিডিও দেখো, খুব ভালো মতো জানি, চুপকে চুপকে দেখো, এখানে অনেকেই ভিডিও দেখে, আসলে কি ভালোবাসার ভিউয়ার্স না কমেন্ট করতেও ঠিক সাহস পায় না। কেন বলো তো সাহস পায় না? কারণ এই কেউ দেখে ফেললো কমেন্ট করেছে, তাহলে ওর না বলবে ওই তো ওর ওখানে গিয়ে কমেন্ট করছিল, এই একটা নোংরা জায়গা তৈরি হয়ে গেছে, বুঝতে পেরেছো? কিন্তু এই যে জাজ দিদি, জাজ দিদির যে প্রচুর ভালোবাসার ভিউয়ার্স তা কিন্তু নয়, গুটি কয়েক দেখবে বারবার বারবার লাইভে কমেন্ট করে, আর ও সেটুকুকে পেয়ে এই তো দেখো, এই তো দেখো কী ভালোবাসছে, এই দেখো আরেকজন কী ভালোবাসছে। কারণ ও ও যেরকম দরজাল, ওর দরজাল ভিউয়ার্স ওখানে কমেন্ট করতে সাহস পায়। আর আমাদের কাছে যে ভিউয়ার্সরা একটু ভালোভাবে একটু নরম হয়ে হয়তো জানছে আমরা ঠিক বলছি, কিন্তু কমেন্টটা করতে ঠিক সাহস পাচ্ছে না যে এই বুঝি তাকে নিয়ে যা নয় তাই শুরু করলো। তফাৎ আছে এখানে, বুঝতে পেরেছো? এই যে ওর লাইভে গতকাল না পরশু যে লাইভটা করেছে আমি দেখিনি, সেই লাইভ কিছুটা কিছুটা দেখেছি, মানে দেখিনি বললে ভুল হবে, কন্টেন্ট করতে বসেছি, অতক্ষণ লাইভ দেখার মতো ভাই সময় সত্যি করে নেই, অত তো ভালোবাসা নেই। তো সেই লাইভটা যেটুকু যেটুকু বুঝলাম যে ওই কয়েকজন মানুষই কিন্তু ওকে দেখবে পুরো চেনা হয়ে গেছে, কয়েকজন হাতে গোনা কয়েকজন, তারাই তুমি খুব ভালো, যে যা বলে বলুক, তুমি নোংরামো করে যাও, তোমার সঙ্গে দরকার হলে আমাদেরকেও নিও, মানে এরকম বলেনি, মানে মনের ইচ্ছাটা হয়তো সেটাই যে তুমি আছো সঙ্গে, তোমার পাশে আমরা আছি, পাশে আছি মানে তোমার যদি প্রয়োজন হয়, যদি কিছু কাস্টমার এদিক সেদিকও যদি আমাদের কাছে চলে আসতে পারে, আমাদের কোনো অসুবিধে নেই। মেবি এরকমই একটা মেন্টালিটি নিয়ে, না হলে যেখানে জানছে, যেখানে নিজের মুখে বলছে, এখন অনেকে বলছে ইয়ার্কি মেরেও বলেছে, ইয়ার্কি মেরে কাজল রানী কাজললতা এত দূর মানে যাচ্ছে আর কিছু যায় আসছে না, এটা ইয়ার্কি, ইয়ার্কি মারতে মারতে অনেক কিছু ঘটনা সত্যি বেরিয়ে আসছে। এই যে যেমন এই যে রিম্পা বারবারই ওয়াইটির দাদা ভাইয়ের এইটা অ্যান্সার দিতে যায়, কি বলছো তোমার শরীরে পার্স, আমি এখন কথাগুলো শুধু ভাবি, আগে এইসব নিয়ে কন্টেন্ট করতাম না, বারবারই এই কথাটা যখন ওঠে আমার শরীরের পার্স জুম করে এনে দেখিয়েছে। আচ্ছা এই যে বসে আছি, এই যে বসে আছি বা ফেসবুকেও প্রচুর ছবি আসে, ওয়াইটিতে অনেক রিলস করেছি, সেখান থেকে ক্ষমতা থাকলে কারো কিছু জুম করে এখানে দেখাতো, দেখিয়ে দেখাক তো যে এই যে দিদি আপনার শরীরে কিছু পার্টস জুম করে দেখিয়েছি, তোমার শরীরের পার্টস পেয়েছে তাই জুম করেছে, না ওটা ভালো করেনি, একদম ভালো করেনি, আমি বারবারই বলছি। এই যার জন্য অনেক দিন ওর লাইভে বা ওর সঙ্গে ভিডিওতে যেতাম না, কারণ যে ভিডিওগুলো আমার পছন্দ হতো না আমি সেখানে লিখতাম না। বলছি না কেউ কেউ কোনো কোনো মানুষকে আমি পছন্দ করি না তা না, কিন্তু মানে সেগুলো সত্যি পছন্দ করি না। যেমন ঘোড়া, এই জাস্ট এই খিস্তিবাজগুলোকে আমি একদম পছন্দ করি না। হুম, কিন্তু কিন্তু যেগুলো ঠিকঠাক ভিডিও কেউ কেউ করে, কেউ কেউ যখন ঠিকঠাক কথা বলে, যেমন জয়শ্রী কথাগুলো ও যখন গালাগাল দেয় দিচ্ছে, ভালো লাগছে না গালাগাল, কিন্তু যুক্তিগুলো যখন ঠিক লাগছে তখন ঠিক লাগছে। সেই জায়গা থেকে এই সঞ্জয় যখন খুব বেশি বাড়াবাড়ি করে তখন ওর ভিডিও আমি স্কিপ করে যাই, হ্যাঁ না কিছুই বলি না। আবার যেগুলো ভালো লাগে সেগুলো অবশ্য করে বলি। কিন্তু ও জুম করার ও ও মানে সুযোগটা কোথা থেকে পেলো? নিশ্চয়ই জামার ভেতর থেকে কিছু জুম করা যায় না, নিশ্চয়ই ওপেন কিছু জায়গা ছিল সেটাকেই জুম করে নিয়ে এসছি। আমি জানি উত্তর দেবে না, কারণ আমার কথার এই যুক্তিগুলোর উত্তর সত্যিই নেই, কারণ আমি ইনলজিক্যাল কথা বলবো না। যেমন এই যে কোভিড কোভিড নিয়ে যে কথাটা উঠছে, কোভিড সে সময় কেন মাস্ক পরে যায়নি কথাটা, কিন্তু আমি বলেছি যে তখন যারা গেছিলো তখনও রিপোর্টটা বেরোয়নি, মাস্ক ছাড়া গেছিলো। আর সত্যি সত্যি এখনকার কোভিড সত্যি সত্যি খুব একটা ভয়ানক নয়। হ্যাঁ, প্রোটেকশন মানতে হবে। এই যে অনেক লোক ঘুরে বেড়াচ্ছে, হাঁচি সত্যি কাছে দেখো গিয়ে কোভিড আছে, আগে যেরকম হলেই টেস্ট করাতো। তো সেই জায়গা থেকে তুমি একটু পারলে উত্তরটা দিতে পারলে দিও, না হলে আর কি ভিউয়ার্সরা তোমরাই দিয়ে দিও। আমি জানি এই উত্তরগুলো দেবে না, আমার ভালোবাসার ভিউয়ার্স তোমরা একটু বলো তো, বা তোমরা যদি আমার নেগেটিভ ভিউয়ার্স হয়, যে তোমরা যদি তোমাদের রিচার্জ ফুরিয়ে যায় তোমরা কি ওয়াইটি ভিউয়ার্সের কাছে হাত পাতবে বা জুম করার জায়গা যদি পায় তবেই সে জায়গাগুলো জুম করবে, কি পাবে তো? আর কবে সঞ্জয়ের বউকে কী করেছিল, অত তাড়াহুড়ো কিসের ছিল ভিডিওর? সঞ্জয়ের বউয়ে কি মানে ভিডিও ক্লিপ কি দেখিয়ে দেখানো হয়েছিল সেটাকে নিয়ে এসেছিলে, খুব তাড়াহুড়ো ছিল তখন ভাইরাল হওয়ার। এবার ভাইরাল হতে হতে আজকে কেস টেস এই সেই খেয়ে আজকে একটু মুখটা মানে একটু নিংড়ে একটু মানে মুখটা মাথা নিচু করে বসে থাকো। তখন খেয়াল ছিল না, তখন চ্যানেলটা দাঁড় করানোর জন্য একদম মরিয়া হয়েছে। তোমার এটা স্বভাব আছে, আগে বসবো, আগে দেবো, আগে খাবো, সবার আগে আমি দেবো, সবার আগে ভাইরাল হবো, তারপরেই মানে যদি মানে কিছু বিপদ টিপদ আসে তখন আবার ফুট করে সবার আগেই আবার কেটে পড়বো। হুম, কারণ তুমিও জানো যে একবার তো ভাইরাল তো হয়ে গেলাম। হুম, যেরকম এই ওয়াইটির ঘোড়া, যেমন এই অনেকেই আছে, অনেকেই মিথ্যে কথা বলবো না, এরকম অনেকেই আছে। এই কথাটুকু বলে আজকে ওর টপিকটা আমি ইয়ে করলাম। এবার আমি জাস দিদির কথা বলছি। জাস দিদি বার্থডের ভিডিও হলো, জানো তোমরা ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কথাটা ভালোভাবে জেনে রাখো। এটা আমি একটা আইডিয়া করে বলছি, এটা কিন্তু আমার কোনো গোপন সূত্রে খবর নেই। আচ্ছা, এই যে এতদিন রোগ বিরোগ টানা হেঁচড়া হলো, ছেলেটি বাবাকে কৃষ্ণনগর থেকে আমাদের কলকাতায় আসার সময়টুকু পেল না, এত এত ব্যস্ত। আচ্ছা, বাবা যখন বাড়িতে এসেছে তোমরা কি কেউ দেখেছো যে ওই ছেলেটি বাবাকে দেখতে এসছে, বা কোথাও এই যে মেয়েটি কোথায় বাবাকে নিয়ে গেল কোনো দরকারি কাজে, বুঝলাম কি করে একটা পেশেন্ট মানে বেরিয়ে গেল। আমি এখনও আমার মাথায় ঢুকছে না, কেন কি আমি পেশেন্ট মানে আইসিইউ আইসিসিইউ পেশেন্ট আমি খুব সামনে থেকে নিজের বাড়ি থেকে দেখেছি।
হ্যাঁ, আমার হাজব্যান্ডকেও একবার আইসিইউতে ভর্তি করতে হয়েছিল এবং আমি এমনি আমার ভাসুর বা যাই হোক আমার রিলেটিভকে দেখেছি। ওয়াইটিতে আমি পারিবারিক কথা খুব একটা বলতে পছন্দ করি না। এই যে আমি কি করি রোজই বলছি বেরোই, অনেকেই প্রশ্ন করেছিল, কিন্তু আমি কোনোদিন বলবো না, কারণ কতগুলো অশিক্ষিত অসভ্য আছে, যে কোনো কাজ নিয়েই তাকে বলবে এ ওখানে ওই যায়, ও সেখানে সেই যায়। তো আমিও যেরকম কাউকে বলবো না, আমি চাইবো না যে আমাকেও কেউ বলুক। হ্যাঁ, তো সুতরাং এই যে এই আইসিসিউ বা আইটিইউ থেকে আসার পরে বা নিজের পক্ষে আমি নিজেও যখন হসপিটাল নার্সিংহোম থেকে বাড়িতে ফিরি, তখন আর কোথাও মানে অন্তত বাড়িতে এসে তিন চার দিন কোথাও যাওয়ার মতো অবস্থা থাকে। হ্যাঁ, যদি এখন ঘরের সামনে লিফটে বসে চলে গেলাম, লিফটের থেকে নেমে গাড়িতে ঢুকে গেলাম, সেটা একটা আলাদা কথা, তাও কষ্ট, যে কোনো মাথা ঘুরে কষ্ট হয়। ওনার এমন কি দরকার ছিল উনি পরের দিনই দিব্যি চলে গেলেন। এত শরীরে কষ্ট, অনেকেই লিখছে নিশ্চয়ই কষ্ট, যে সত্যিই উনি মৃত্যু মুখ থেকে ফিরে এসছে। তাহলে তোমরাই এই কথাটা উত্তর দাও তো, উনি পরের দিন কী করে চলে গেল? অবশ্য করে উনি তাহলে ভীষণ স্ট্রং এবং ভালো, তো এই জিনিসটা ভালো, কিন্তু এখানে কিছু আমার জল মিশানো লাগে বলে প্রশ্নটা তুলেছি। আর একটা কথা হচ্ছে যে এই এই সংক্রান্ত ব্যাপারগুলো, ছেলেটা কি একেবারেই অকর্মণ্য গো? ছেলেটা কি কোনো কোনো হোমে যোগ্যে কিচ্ছুতে লাগে না গো? আসলে ছেলেটির সঙ্গে সম্পর্ক নেই, ছেলে বউয়ের সঙ্গে সম্পর্ক নেই। যখন রিমি প্রীতম দিশানির কেসটা হয়েছিল তখন মনে আছে তোমাদের, জোর করে ছেলেকে বউকে চ্যানেল খুলে দিয়ে দেখাচ্ছিল যে দেখো আমাদের আমার ছেলে আর মেয়ে কী ভদ্র, কত সুন্দর সংসার করছে। আর জাস দিদির ছেলে বলে মানে লাফ দিয়ে উঁচে পড়ে সবাই কি মিষ্টি, কি সুন্দর, কি ভালো, কি ভিডিও। ওখানেও গিয়ে ও ছড়ি ঘোরাতে চাইছিল যে আমি এরকম বলবো ভিডিও, ওরম করবো, ওরম করবো, সেরকম দেখাবি না। ওদের ভিডিওতে কোনো দিন এই জাস্টকে দেখিয়েছে? কোনো দিন খুব একটা আমি দেখিনি। যে কটা ভিডিও দেখেছিলাম আমি সব দেখিনি, মিথ্যে কথা বলবো না, তোমরা যদি দেখে থাকো বলো। এই জাস্টকে কিন্তু কোনো জীবনও দেখায়নি, ওর সঙ্গে সম্পর্ক নেই, এ এ মিথ্যা কথা বলে। তাহলে বাবাকে নিয়ে এই ছেলেটা কখনো এতটা মানে ছেলেটা বাচ্চা, এতটা ছেলেটা বাচ্চা রে, নাক টিপলে দুধ গলে, যে কোনো রকম মানে সংসারে কোনো রকম হেল্পে নেই। আর এই একটা খালি দোকানের বাহানা দেয়, দোকান কটায় খোলে বলো তো? তোমাদের যাদের এই সমস্ত মানে চশমার দোকান এরকম দোকানগুলো আছে, কটায় খোলে? দশটা, সাড়ে দশটা, এগারোটা, হ্যাঁ, তার আগে সময় পায় না। আর এই সমস্ত দোকান থেকে দুপুর টাইমে মাঝে মধ্যে বন্ধ থাকে, জানি না ওদের দোকান বন্ধ থাকে কি না। সন্ধেবেলা জোর বেশি কলকাতা শহরেই মোটামুটি নটা অবধি, নটা দশ পনেরো অবধি, আর ওটা তো আউটসাইড, জানি না ওখানে কটা অবধি খোলা থাকে। সানডেতে বা থার্সডেতে বিভিন্ন জায়গায় বন্ধ থাকে। ও কি কখনো সময় পায় না বন্ধুরা? একটা দিনও কি ওই দোকান বন্ধ থাকে না? এগুলো কাকে গোল খাওয়াচ্ছে? তোমরা বসে বসে সেই গোলগুলো খাচ্ছ। বাবা বাড়িতে এসছে, ক্যামেরাবন্দি করতো না ছেলে আসলে? নারকেল ফাটানো, মেয়ের সাথে দেখানো, মেয়েকে দেখানো, আর ছেলে আসলে ভেবেছো কি এই আদাখলা মহিলা দেখাতো না? এ দেখা ছেলে এই আমার বৌমা, বৌমা দেয় না পাত্তা, মুখটা ভার করে বসে থাকে। তোমরা কি ভেবেছো দেখাতো না? এসছে না মুখে বলেছে যে বাবা বাবাকে দেখতে এসছে? বাবাকে হসপিটালে দেখতে যায়নি, বাড়িতে একদিনও দেখতে এসছে? এই প্রশ্নগুলো তোমাদের মনে আসে না? আসে। চুপ করে তোমরা ভিডিও দেখছো, কারণ তোমরা ভীতু, তোমরা কমেন্ট করার সাহস পাবে না। আর যদি বলো ভিউজ হবে না, আমাদের হবে না, কারণটা ভিউয়ারদের দোষ না, ওয়াইটি রেকমেন্ডেশনে পাঠাবে না। আর আমি দেখেছো মাঝে মধ্যেই ভিডিও দেওয়া বন্ধ করি, কারণ পারবো না এরকম নোংরা ঘেটে দিনে তিনটে চারটে করে নোংরা ঘেটে, মানে মানে কন্টেন্ট এখন যেরকম নোংরা ঘেটে কন্টেন্ট করছি, প্রচণ্ড নোংরা ঘেটে কন্টেন্ট করছি, তাই না কি? তো মানে এই সমস্ত নোংরামো বলতে হচ্ছে, পরকীয়া কোথায় ইয়ে, সেই সমস্তগুলো বলতে হচ্ছে। তো সেই সেই জিনিসগুলো পারবো না, তাই জন্য ওয়াইটি রেকমেন্ডেশনেও পাঠাবে না, এটা ওয়াইটির একটা ব্যাপার আছে। আর সমসাময়িক ঘটনা নিয়ে অনেকবার চেষ্টা করেছি ভিডিও করার, কিন্তু ওই পছন্দ করে না। আমি নিজেই ভিডিও দেখা পছন্দ করি না। আমি নিজে যদি দেখি নিউজ নিউজ পেপার তো ভর্তি খাটের ওপর, নিউজ চ্যানেল খুললেই ওগুলো দেখা যায়, সেই জন্য আমারও অন্য কেউ বলছে যেটা সেটা পছন্দ না। প্লাস ওগুলোতে একটু রিস্কও থেকে যায়, অনেক কিছু বললে অনেক রিস্ক থেকে যায়, যার জন্য সেগুলো যদি পছন্দ করতো লোকেরা হয়তো হয়তো করতাম মেবি, তবে খুব বেশি করতাম না, কারণ ওই যে রিস্ক থেকে যায়। তো নিউজ চ্যানেল এত শত শত নিউজ চ্যানেল আছে, তারা একদম গ্রাউন্ডে গিয়ে ছবি তুলে নিয়ে আসছে, আমরা শুধু মুখে বক বক করলে কতজনই বা সেটা খাবে বলো, যাদেরটা খাচ্ছে তাদেরটা খাচ্ছে। তো সেই জন্য এদেরকে নিয়ে ভিডিও করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে বলছি, ছেলে আবার এবার গেল বার্থডে, বার্থডের দিন সেজে গুজে মহারানী বসলেন, হাজব্যান্ডকে নিয়ে বসালেন, মেয়ে ভিডিও করছে, সেখানেও ছেলে ছেলে বউ আছে। আচ্ছা, এতদিন পরে ঘরে একটা ভালো কিছু হয়েছে, সেইটা কি how how করে ভিউয়ার, তোমরা দেখো তোমরা দেখো, ওই আমার ভিউয়ার, তোমাদের পা ধুয়ে আমি জল খাবো, তোমরা আমার পা ধুয়ে জল খাও। মানে এছাড়া ওর জীবনে আর কিচ্ছু নেই। ওই ওয়ার্ল্ডে, সোমা ওয়ার্ল্ডে ভিডিও দেখলাম, ওর ছেলে বউকে নাকি অত্যাচার করতো, এর নাকি আরও অনেক সম্পর্ক ছিল, যুক্তি খণ্ডাক, তাহলে যুক্তিগুলো খণ্ডাক, পাড়ায় কেউ পছন্দ করে না। এই তো এক্স্যাক্টলি পাড়ার পছন্দ লোক পছন্দ করলে যখন বাড়িতে ছুটির সময় আসে তখন একটা লোককে দেখা গেছে, সবাই তো জানে যে এই মহিলা ভিডিও করে, বা ওখানে একজন গেছে, একজন একটা লোক সিঙ্গেল পার্সন, ওদের পাড়ায় কেউ কি দূরে চাকরি করতে আসে না? কেউ কি নেই এরকম যে কলকাতার দিকে অর্ধেকটা রাস্তাও চাকরি করতে আসে, সে তো চাকরি থেকে সুযোগ পেয়ে একটু দেখে আসবে। এই সমস্ত লজিকগুলো তোমাদের মাথায় আসে না? না, এগুলো ওয়াইটিতে চলে না। ওয়াইটিতে কী চলে? ওই ও পরকীয়া করছে, করছে তো করছে, কিন্তু আমরা ওকেই চাটবো, আমরা ওকেই চাটবো, কারণ ওকে না চাটলে ওর কিছু কিছু ভিউয়ার আমাদের কাছে আসে, তারা চলে যাবে। যেমন আমার, আমি চাটতে পারিনি, আমি ওই ঘোড়াকে ভিডিও করার দরুন যারা ঘোড়াকে নিয়ে ভিডিও করতো তাদের থেকে কিছু ভিউয়ার অবশ্য করে আমার কাছে এসে দেখতো, তাদের তখন ভালো লাগছে, কারণ তারা তো ওই জাজ দিদিকে ভালোবাসে, তারা তো জাজ দিদিকে ভালোবাসে। দেখছি উপদির এটা কী হলো রে ভাই, মানে ঘোড়াকে সাপোর্ট না করা মানে একে সাপোর্ট করা, এটা ভেবেই তারা সাবস্ক্রাইব করেছিল। কিন্তু অপু দিদি তো ওই ঘোড়া আর এই জাস্ট এই কোনো দুটো দুটোকে পছন্দ করবো কেন, যে ভুল করবে তাকে নিয়ে বলবো, ওই সঙ্গে ওই টুনটুনিকে নিয়ে বলি, আরও আছে, আরও অনেকে আছে, অনেকে আছে লাইনে। তো ছেলে এই যে বার্থডে হলো, মার বার্থডে, এতদিন পরে খুশির ভান্ডার হলো বাড়িতে, হ্যাঁ বার্থডে হলো, এত বড় কেক নিয়ে ভিউয়ারদের সামনে ভিক্ষা চাওয়ার জন্য বার্থডে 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 বার্থডে, নিশ্চয়ই ভিক্ষা গেছে, ভিক্ষা নিশ্চয়ই গেছে। হুম, তো তো ছেলে সেখানেও ছেলে ছেলে বউ একটু প্রেজেন্ট থাকতে পারলো না। এত ব্যস্ত কি করে ছেলে আর ছেলে বউ, এত ব্যস্ততার কি না সারাদিন কি দুজন দুজনকে চিপকে দিয়ে দুজনে শুয়ে থাকে? বাধ্য হচ্ছি বলতে, এইটুকু সময় নেই। আর মার বার্থডেতে সারপ্রাইজ গিফট দিতে মার কাছে চলে যাই, না গো না, ছেলে ছেলে বউয়ের সঙ্গে সম্পর্ক নেই গো, এটা বলতে পারছে না, এটা একদম ফ্যাক্ট। ফ্যাক্ট বলেই ছেলে ছেলের বউ কেউ সঙ্গ দেয়নি এবং মেয়েও কতটা মানে পছন্দ করে এই বাপকে, এখন মার জন্য করতে হচ্ছে, কারণ মেয়ে এখন আনম্যারিড, ও বাড়িতে ওকে থাকতে হবে এবং অনেক কিছু অন্যায়কে সাপোর্ট দিতে হবে। অল্প বয়সে এই ছেলেটি বিয়ে করেছে। সোমা অলরেডি কথা একটা ভিডিওতে দেখলাম যে এই ঘরে বসে মা যদি নোংরামো করে, একদম সত্যি কথা, মা নোংরামো যদি কিছু চোখে পড়ে, ছেলের মধ্যে তো সেই চিরবিরানি শুরু হতে থাকে যে ওগুলো দেখে ফেলেছি, একটু একটু দেখে ফেলেছি, তাহলে আমিও কোথাও সহায়নি, নাহলে সত্যি সত্যি তো কেন থাকবে? একটা মেয়ে তো অনেকেরই হয়, তাহলে কি ঘর জামাই থাকে? অনেক বড় বাড়ি অনেকেই থাকে, তা সত্ত্বেও তো লোকেরা শ্বশুর বাড়িতে থাকে। লোকেরটা ভাই ছিঁড়ে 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 এনে বলতে থাকবো, ও দেখেছো ওই করেছে, লোকের সংসার গিয়ে ব্যাগ নিয়ে উঠিয়ে যাবো, ভিডিও করা মানে ব্যাগ উঁচিয়ে দৌড়ে চলে যাওয়া। তাহলে তোমার ছেলেটা ঘর জামাই থাকে, তুমি কি এখানে আইওয়াস করো? ওর অত বড় বাড়ি, তাই ও ঘর জামাই থাকে। স্বীকার করো না ভাই, তুমি নাকি মিথ্যে একটুও বলো না, খালি বুক ফুলিয়ে। আমি মিথ্যে বলি না, জানো তো ভিউয়ার্স, মিথ্যে আমি একদম বলতে পারি না, আর মিথ্যের ইয়ের মধ্যে আমি ডুবে থাকি। আসল কথা হচ্ছে মিথ্যের মধ্যেই ডুবে থাকি, কিন্তু মিথ্যে কী বলবো একদম আমি বলতে পারি না। তোমার যারা ওর ভিউয়ার্স আছে একটু প্রশ্ন করো তো যে তোমার ছেলের সাথে তোমার সম্পর্কটা কি। আমি বলছি না এটা কোনো অন্যায়, ঘরে ঘরে চলছে, ঘরে ঘরে চলছে, পরকীয়া ঘরে ঘরে চলছে, হ্যাঁ তোমার ছেলে ছেলে বউয়ের অশান্তি ঘরে ঘরে চলছে। এটাতে আমি আমি কিছু ইয়ে করতে আসছি না যে আমার ফ্যামিলিতে কিছু নেই, সবার ফ্যামিলিতে আছে না। কিন্তু এ যখন বলতে বসে সবাইকে নিয়ে, নিজের ঘটনাটা মিথ্যে কথা বলে এবং সবাইকে বলে, মানে কোন লেভেলে বলে। আজকে দেখো ওয়াইটিতে দুটো আপদই লোককে নিয়ে বলে বলে কাটাছেড়া করে আজকে দুটো আপদ নিজেরা কিরম জুতো খাচ্ছে, নিজেরা আজকে কন্টেন্ট হয়ে গেছে। অন্যকে কন্টেন্ট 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 করতে করতে আপদগুলোর বোধহয় এটাই প্ল্যান ছিল যে আমরা আজকে কন্টেন্ট হয়ে যাব। তো এই হচ্ছে গিয়ে আমার মোদ্দা কথা যে ছেলে ছেলের বউ কিন্তু সম্পর্ক ভালো নেই, তাদের সাথে মুখ দেখা দেখিও নেই, যত সম্পর্ক এই ওয়াইটিতে। কারণ আসলিয়তটা তো এর মধ্যে থেকে বোঝা যাচ্ছে না, আসলিয়তটা তো রিয়েল লাইফে বোঝা যাবে। আসলিয়ত কি আর এইটুকু জগতের মধ্যে বোঝা যায় গো? যায় না। আর এই রিয়েল লাইফ আর এই লাইফটাকে গুলিয়ে ফেলে বলেই যাকে দেখে, যে যে ব্লগারকে দেখে একটুখানি ট্রেন্ডিং, ছুটে যায় ওখানে, কারুর কাছে লাত খায়, কারুর কাছে ঝাঁটা খায়, কারুর কাছে জুতো খায়, খেয়ে এসে তার ভিতরে কথা বলে বলে নিজের সংসারে খাওয়ার জোটায়, নিজের সংসারে সোনা গয়না পড়ে। আর এখানে বলে আমার ভালোবাসার ভিউয়ার্স, ওই গুটি কয়েক আছে, হ্যাঁ পনেরো হাজার হয়েছে কালকে লাইভে, পনেরো হাজার কি ওর ভালোবাসার ভিউয়ার্স ভেবেছো? অত সহজ? ওখান থেকে হার্ডলি দুশো জন আছে কিনা ভালোবাসার ভিউয়ার্স সন্দেহ, দুশো জন আছে কিনা সন্দেহ। ওকে সবাই ভালোবাসে, ওকে যেমন সবাই ভালোবাসে, ঘেন্না করে তার থেকে তিন গুণ বেশি। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে যাও। আজকের মতো এই অবধি, টাটা।